বন্ধুরা আজকে তো খেলা শুরু হয়ে গেছে প্রিয় বন্ধুরা। দেখেন আমি তো বৈশা বৈশা বন্ধুরা খেলা দেখতেছি আর ভিডিও করতেছি, আর আমার বন্ধুদের জন্য খেলা মানে ভিডিও করে পাঠাই যাচ্ছি, আমার বন্ধুরা দেখবো এই জন্যে। দেখেন আমি বসে বসে ভিডিও করতেছি আর খেলা দেখতেছি বন্ধুরা। দেখেন অনেক সুন্দর খেলা হচ্ছে প্রিয় বন্ধুরা, সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালোভাবে খেলতে পারে প্রিয় বন্ধুরা। আমার কাছে তো খুব ভালো লাগতেছে এই খেলাটা প্রিয় বন্ধুরা। দেখেন কত সুন্দরভাবে খেলাধুলা করতেছে ওরা, আমার কাছে তো খুব ভালো লাগতেছে। দেখেন সবাই সুন্দরভাবে খেলতেছে, আমার সোহানাও খুব সুন্দরভাবে খেলতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় বন্ধুরা সবাই দোয়া করবেন ওরা যেন ভালো খেলতে পারে প্রিয় বন্ধুরা। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন,
জল ডাঙা জল ডাঙা।
আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্যে শুভকামনা রইল। আর সবাই আমার জন্য দোয়া করবেন প্রিয় বন্ধুরা। সবাই ভালো থাকবেন বন্ধুরা। দেখেন অনেক সুন্দর করে খেলতেছে। এটা একজন কিন্তু বাদ হয়ে গেল প্রিয় বন্ধুরা, একজন বাদ হয়ে গেছে। এই দেখেন আর সবাই আবার খেলা শুরু করে দিছে। আসলে খেলার মধ্যে ফার্স্ট সেকেন্ড মানে থার্ড আবার মানে হার জিত আছেই, সব খেলার মধ্যে হার জিত আছে প্রিয় বন্ধুরা। হার জিত নিয়েই খেলা। আমার কাছে তারপরেও খেলাটা খুব ভালো লাগতেছে। এই খেলাটা বন্ধুরা আমরা ছোটোবেলায় খেলতাম, আমরা যারা বড়রা ছোটোবেলায় খেলতাম, আমার কাছে তো খেলাটা খুব ভালো লাগতেছে। দেখেন এটা হলো আমার সোহানা, দেখেন খেলতেছে সবাই, বান্ধবীরা সবাই মিল্লা খেলতেছে। এখনও ফাইনাল হয় নাই, ফাইনাল হয়তো দু একদিনের ভিতরে হবে। দেখেন কত সুন্দরভাবে খেলতেছে ওরা, আমার কাছে অনেক ভালো লাগে বন্ধুরা। আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন আমি তো মনে হয় আমি ছোটোবেলায় চলে যাই এইসব খেলা দেখলে প্রিয় বন্ধুরা। ওরা খেলছে, আমরাও বড়বেলায় এভাবে খেলতাম, মানে যখন আমরা স্কুলে পড়তাম তখন। আল্লাহ হাফিজ।